কার্ডিফের যে ম্যাচটা অস্ট্রেলিয়ার সাথে, ওই অস্ট্রেলিয়া মাইটি অস্ট্রেলিয়া, মানে এখনকার দর্শকরা হয়তো বা বুঝবে না যে ওই অস্ট্রেলিয়া আসলে কি ছিল, ওটা কি মানুষ ছিল না জিন ছিল অস্ট্রেলিয়ার প্লেয়াররা, এটা আমরা জানি না।
আর বাইরে যারা বসে থাকতো ওদের নাম মানুষ আর কি মনে থাকতো।
এক্স্যাক্টলি, ডেমিয়ান মার্টিনের মতো প্লেয়ার চান্স পায় না।
প্রথম ম্যাচে তো আমি ফার্স্ট বল খেললাম লুইসের একটা চমৎকার আউটসুইংয়ে কট বিহাইন্ড আউট। তো আমরা হারলাম দশ উইকেটে। কোচ ড্রেসিং রুমে বলছে ডেভ হোয়াটমোর একমাত্র আশরাফুলই ভালো একটা বলে আউট হয়েছে, আর সবাই তোমরা উইকেট থ্রো করে আসছো। এইটা তো জাস্ট বলার জন্য, পরের ম্যাচে আপনি রান না করলে কি আপনার খেলাবে বলেন?
না।
তো আমিও মাইন্ডে যে আজকে জিরো করবো, পরের চারটা ম্যাচ পানি টানবো। যে আল্লাহ যে চাইলে একটা মানুষে ফকির থেকে রাজা বানাইতে পারে, আর রাজারে ফকির, তিন ঘন্টা একটা মানুষ হিরো হইতে পারে।
কার্ডিফের যে ম্যাচটা অস্ট্রেলিয়ার সাথে, ওই অস্ট্রেলিয়া মাইটি অস্ট্রেলিয়া, মানে এখনকার দর্শকরা হয়তো বা বুঝবে না যে ওই অস্ট্রেলিয়া আসলে কি ছিল, ওটা কি মানুষ ছিল না জিন ছিল অস্ট্রেলিয়ার প্লেয়াররা, এটা আমরা জানি না।
আর বাইরে যারা বসে থাকতো ওদের নাম মানুষ আর কি মনে থাকতো।
এক্স্যাক্টলি, ডেমিয়ান মার্টিনের মতো প্লেয়ার চান্স পায় না। ওই অস্ট্রেলিয়ার এগেনস্টে যে রানটা অস্ট্রেলিয়া করে সেটাও কিন্তু যথেষ্ট কম্পিটিটিভ রান, অস্ট্রেলিয়ার সাথে এই রান চেস করার কোনো কারণ নাই।
ওই সময় আড়াইশো রান মানে এখনকার সাড়ে তিনশো রান।
এক্স্যাক্টলি, এটা কোন সময় আপনি ফিল করলেন যে এই ম্যাচটা জেতা সম্ভব আসলে?
বললাম না যে আমি তো ফার্স্ট অফ অল আমার ব্যাটিংয়ে যাওয়ার আগে প্ল্যান ছিল যে আজকেও জিরো করব, পরের চারটা ম্যাচ আমি পানি টানবো, বুঝছেন? কারণ যেহেতু আমি টেস্ট সিরিজে ভালো খেলি নাই, এই জায়গায় ফারুক ভাইয়ের আমি বিরাট একটা ক্রেডিট দিব আর কি।
ম্যানেজার ছিলেন তখন, selector, chief selector ছিলেন, সরি।
না, সিলেক্টর ছিলেন, chief সিলেক্টর ছিলেন তখন। তো ফারুক ভাই ওয়ান ডে টুর্নামেন্ট আর ওই সিরিজটার আগে চলে আসবেন। প্র্যাকটিস ম্যাচ খেললাম আমরা, সেখানে আমি প্রথম ম্যাচটা খেলিনি, সেকেন্ড ম্যাচ খেললাম। শোয়েব আক্তারের এগেনস্টে ফর্টি টু করেছিলাম, ওই ম্যাচটা আমরা উইন করেছিলাম। শোয়েব আক্তারের আমি পাঁচটা পুল করে চার মেরেছিলাম এবং চারটা ফিল্ডার সে লাইনে নিয়েছিল ওইটার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে। তো ফারুক ভাই আসার আগে বলছে যে তুই ছয়টা ম্যাচই খেলবি, খালি এক ওনাদের সব আর ইচ্ছা কি ছিল তখনকার ক্রিকেটে যে একটা ফিফটি করিস, আর কি জেতার টেতার কোনো স্বপ্ন নাই, খালি একটা ফিফটি করিস, ছয়টা ম্যাচই তুই খেলবি, আমার এতটা ফ্রিডম দিয়ে আসছে।
একটা ফিফটি। হুম
প্রথম ম্যাচে তো আমি ফার্স্ট বল খেললাম লুইসের একটা চমৎকার আউটসুইংয়ে কট বিহাইন্ড আউট। তো আমরা হারলাম দশ উইকেটে। কোচ ড্রেসিং রুমে বলছে ডেভ হোয়াটমোর একমাত্র আশরাফুলই ভালো একটা বলে আউট হয়েছে, আর সবাই তোমরা উইকেট থ্রো করে আসছো। এইটা তো জাস্ট বলার জন্য, পরের ম্যাচে আপনি রান না করলে কি আপনার খেলাবে বলেন?
না,
তো আমিও মাইন্ডে যে আজকে জিরো করবো, পরের চারটা ম্যাচ পানি টানবো। শাহরিয়ার নাফিজ আবার আমার সাথে বসে আমিও গল্প করছি যে ওইটা আমার পঞ্চাশতম ম্যাচ মনে হয়।
হুম
তো আমি বললাম যে পঞ্চাশটা ম্যাচ খেললাম, কিছুই করতে পারলাম না এইরকম। পরে কয়, তুই এগুলো সব ভুলে যে মনে কর আজকে তো আর ডেবু হয়েছে, এরকম চিন্তা করে যা। পরে তো দুই উইকেট পড়লো, তুষার ভাই অসাধারণ খেলতেছিল আর কি।
এক্স্যাক্টলি,
ওই হিরোটা হয়তো তুষার ভাই হইতে পারতো, কিন্তু কি ব্রিলিয়ান্ট ক্যাচ নিলেন, এত সুন্দর ব্যাটিং করছিল।
মানে ক্যাচটা ধরে ফেলছে ওই জায়গায় ক্যাটিচ।
তো আমি গেলাম, যাওয়ার পরে তো প্রথমে একটা পুল মারলাম, একটা সুইপ মারলাম, একটা কাভার ড্রাইভ মারলাম, তিনটা চার মারার পরে আর উইকেটও ভালো।
ভাগ্য লাগে জানেন, ওই ম্যাচে আমরা টস হেরেছিলাম, তারা ব্যাটিং করেছে, ভেজা উইকেট।
হুম।
যদি আমরা ব্যাটিং করতাম আমরা ষাট সত্তরে অল আউট, এত ভেজা উইকেট।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়া, ওরা তো ভেজা হোক আর শুকনা হোক ওরা ব্যাটিং আগে করবে।
অস্ট্রেলিয়া। মাইক হাসি একটা ফিফটি মেরে দেবে লাস্টে।
হ্যাঁ, তো ওরা তো ঠিকই তিন উইকেট পড়ার পরে টু ফিফটি করলো। তো তিনটা চারটা চার মারার পরে আমার কাছে মনে হলো যে আমার এই জিনিসটা ছিল সবসময় আর কি, একদম শুরু থেকেই, যেদিন আমি রান করবো ওই সময় আমি চিন্তা করতাম যে আমি আজকে সব কিছু কাভার করে দিব আর কি, এতদিন যা করি নাই এটা আমার এই, এই মাইন্ডসেটটা আমার সবসময় ছিল।
হুম
ভাগ্যটাও, এটা তো ভাগ্যের খেলা আমি মনে করি, এই ভাগ্যটা আমার ফেভার করতো। যেদিন আমি খেলতাম আমি চেষ্টা করতাম সবার থেকে আলাদা হয়ে যেন আমি থাকতে পারি আর কি। তো যখন আমি তিনটা চারটা চার মারলাম, মনে হলো যে আজকে উইকেটটা ভালো। এবং সুমন ভাইও আসলো যখন, জাভেদ ভাই স্কোয়ার কাট মেরে আউট হয়ে গেল, সুমন ভাই আসলো, আমি বললাম সুমন ভাই উইকেট ভালো আর ম্যাচ কিন্তু জেতা সম্ভব, কারণ আড়াইশো রান তো আমরা ডোমেস্টিকে জিতি, ঠিক না?
হুম
আমি তো অস্ট্রেলিয়া চিন্তা করি না, আমি চিন্তা করছি যে ডোমেস্টিকে তো আমরা আড়াইশো করে জিতি। আমি ম্যাকগ্রা বল করছে নাকি এইটা তো আমি দেখবো না, আমি খালি বল দেখবো আর খেলবো। সুমন ভাই বললো তুই এত চিন্তা করিস না, তুই তোর ব্যাটিং করতে থাক। আমি বলি, আচ্ছা ঠিক আছে আপনি থাকেন, আমি আমার ব্যাটিং করতে থাকি। তো এভরি বলে একটা করে চার মারি, একটা স্কুপ মারি, এইভাবে করে। পরে তো আপনার লাকটাও ফেভার করছে। যেমন নাইনটি সেভেনে যখন আমি রান নিতে গেলাম, আমি কত খেলা দেখছি যে রিকি পন্টিং যে কোনো অ্যাঙ্গেল থেকে থ্রো করে আর স্টাম্পে লাগি, আমারটা স্টাম্পে লাগে নাই, দুই লাকি যে রান আউট হইতে পারতাম নাইনটি সেভেনেই, রান আউট হই নাই, লাক আমাদের ফেভার ছিল।
হুম। থ্রো করলে আউট। হুম
তারপর ফিফটি ফোরে আমি একটা পুল মারলাম, গিলেস্পি সূর্যের কারণে বল দেখতে পারে নাই, চার হয়ে গেল।
হুম
তো পরে তো আফতাব এবং রফিক ভাই নেমে যখন জিতলাম, তো আলাদা একটা ফিলিংস। এটাই আমি আর কি বলছিলাম যে আল্লাহ যে চাইলে একটা মানুষকে ফকির থেকে রাজা বানাইতে পারে, আর রাজারে ফকির। আমাকে ওদিন, ওদিন আমি বুঝছি যে সকালবেলা আমি আসছি যে পানি টানবো পরের চার ম্যাচ, আস খেলা শেষে সবাই এসে আমার সাথে ছবি তুলতেছে, অটোগ্রাফ নিতেছে, পুরো অন্যরকম আশরাফুল আশরাফুল। আমি তো আরে পরে বাবু ভাই ছিল আমাদের আর কি, mushfiq বাবু ভাই।
হুম।
তো আমি সবাই এসে বলতাম তিন ঘন্টা একটা মানুষ হিরো হইতে পারে, জাস্ট ব্যাটিংয়ে যাবেন, তিনটা ঘন্টা ব্যাটিং করবেন, একশো হবে, আপনি দেখবেন যে হিরো।